আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। 5ই অগাস্টের পরবর্তীতে দীর্ঘ অনেক দিনই চলে গেল, হাঁটি হাঁটি পা পা করে আমরা 6-7 মাস সময় পেরিয়ে গেলাম। আপনি গত ভিডিওতে আপনি বলেছিলেন দীর্ঘ 17 বছরের ফেসিজমের সময়, শেখ হাসিনা থাকাকালীন সময় আপনাদের উপর যথেষ্ট পরিমাণে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, জেল জুলুম অনেক কিছু ছিল। সে পর্যায় থেকে এখন আপনারা কতটুকু যুবদল কতটুকু ঘুরে দাঁড়িয়েছে বলে আপনার বিশ্বাস?
জি, আমি আমার বক্তব্যের শুরুতেই প্রথমে স্মরণ করছি, যেহেতু স্বাধীনতার মাস, আমাদের স্বাধীনতা মাসের বাংলার স্বাধীনতা রাষ্ট্র ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার স্বাধীনতা ডাকে সারা বাঙালি একসাথে 1971 সালে 25শে মার্চ কাল রাত্রে যিনি তার কালুরঘাট বেতার কেন্দ্রে ভাষণের মাধ্যমে সারা জাতিকে এক করে যিনি একটা যুদ্ধ আহ্বানের মাধ্যমে আমরা যে বিজয় লাভ করেছি, সেই বিজয়ের কাঙ্ক্ষিত স্বাধীনতার প্রথম ঘোষক, যেটাকে পুরোপুরি একদম ঢাকিয়ে রাখছে বলা গেলে চলে, সেভাবে মানে নতুন প্রজন্মের কাছে প্রকাশ করতে দিনে সেই স্বাধীনতার মহান ঘোষককে স্মরণ করছি। আর দ্বিতীয়ত আপনার যে প্রশ্ন, যে 24-এর গণ অভ্যুত্থানের পরে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে যুবদলের অবস্থান, সেটা আপনি জানতে চাচ্ছেন। 24-এর গণ অভ্যুত্থান তো আসলে বিশাল একটা ব্যাপার, এটা তো এখন মনে করেন বিগত 17 বছরের ধকল আপনি একদিনে শেষ করতে পারবেন না। হ্যাঁ, যেহেতু আমাদের মানুষ, আমরা সামাজিক জীব, আমাদের দেশ আয়তনে ছোট কিন্তু জনগণ অনেক বিশাল। 24-এর অভ্যুত্থানে যে ক্ষয়ক্ষতি হয়েছে দেশের মধ্যে, সেটা কাটিয়ে উঠতে কিন্তু একটা অনেক সময় লাগবে আপনার। তো আর চেষ্টা করছি।
আপনার মানে কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। যুবদলের কার্যক্রমগুলো আসলে বর্তমানে কি ধরনের?
হ্যাঁ, যুবদলের কার্যক্রম, যুবদল একটা বিশাল সংগঠন। 1978 সালে 27শে অক্টোবর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুবদল প্রতিষ্ঠা করেন। সেই থেকে 78 থেকে 25 পর্যন্ত হাঁটি হাঁটি পা করে যুবদল আস্তে আস্তে এগিয়ে হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে আমাদের এই যে বিগত 17 বছর ফ্যাসিস্টের সাথে রাজপথে যে ভূমিকা রাখা প্রয়োজন, সেটার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দুর্বার একটা ভূমিকা রেখেছে। আপনি 24-এর আন্দোলন তো একটা আন্দোলন, এর আগে যতগুলো আন্দোলন হয়েছে আমরা যুবদল খুব বলিষ্ঠ একটা ভূমিকা রেখেছি, যার ফসল হিসাবে আমরা দেখা গেছে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমি 28 দিন ফেরারি ছিলাম। আমার এটা আমার বাড়ি, আমি নিজের বাড়িতে 28 দিন ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই, আমরা ভালো করে একটা ঈদও পালন করতে পারি নাই।
আপনারা কর্মচাঞ্চল্যে ফিরছেন আর।
কর্মচাঞ্চলে আস্তে আস্তে ফিরছি আর কি আমরা।
তো আমি একটা ভিন্ন একটা বিষয় যাই। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে আছেন।
এসব তো একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, আমি তো সাধারণ একটা যুবদলের আমি একজন সাধারণ সদস্য। আমি আসলে বিশাল বিষয় নিয়ে কথা বলবেন আমার সিনিয়র যারা আছে তারা, তারপরেও আমি আমার সাধারণ দৃষ্টিতে আমি যতটুকু ভাবি, চীন বিগত দিন থেকে আমাদের ভালো বন্ধু, মানে ভারত থেকে বেটার আমি ফিল করি আর কি। তো আমি ওনার একটা বিষয় দেখলাম যে গতকালকে উনি চীন সফরে যাওয়াতে একদিক দিয়ে লাভ হয়েছে যে এটা 24-এর গণ অভ্যুত্থান যে আন্দোলন হয়েছে, ওই যে আন্দোলনে আমাদের যে রাষ্ট্র অবকাঠামো যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটার ক্ষেত্রে চীন একটা ভালো ভূমিকা আমাদেরকে সহায়তা করবে। রাস্তাঘাট, পুল, কালভার্ট, ব্রিজ যা ছিল সেগুলো মেরামত সংস্কারের জন্য নিশ্চয়ই একটা অনুদান দিবে। প্লাস সাথে সাথে আমাদের যে আন্দোলনে শহীদ বা পঙ্গু হয়েছে তাদের পরিবারকে বা যারা আহত হয়েছে তাদেরকে বিনামূল্যে চীন তাদের দেশে চিকিৎসা দিবে, এটা একটা ভালো দিক আমি মনে করি। আর ভারত দাদা বাবুরা বিগত দিন থেকে শুরু করে আজ অব্দি আমাদের কি কি দিছে বা কি পাইছি সেটা বাঙালি জাতি ভালো করে জানে। 17 বছর ফ্যাসিস্টের একটা সহচর ছিল ভারত। হ্যাঁ, তার মানে এই না যে আপনি ভারতকে বাদ দিবেন, ভারতকে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব না। সর্বদিক থেকে চীন বা ভারত যা কিছুই বলেন, আমি সবসময় প্রাধান্য দেবো। আমি জাতীয়তাবাদে বিশ্বাস করি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জাতীয় বহুতন্ত্রের গণতন্ত্রের প্রবক্তা, দলের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি জাতীয়তাবাদে বিশ্বাস করতেন। তো জাতীয়তাবাদে বিশ্বাস প্রত্যেকটা দলীয় কর্মী, নেতাকর্মী মানুষের উচিত নিজের দেশের স্বার্থ আগে চিন্তা করা। তো দেশের স্বার্থ আগে চিন্তা করতে হলে অবশ্যই আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেব ভারত বা চীন যেই হোক না কেন, আমার দেশের স্বার্থ আগে রাখতে হবে। আমার কাছে আসলে মধ্যে খুব ভালোই লাগছে, কারণ ফ্যাসিস্ট সরকার বিগত 17 বছর তো ছিল, মানুষ তো আসলে ফ্যাসিস্টের আমলে রোজা ঈদ দুটোই পালন করছে। তো আমি গত বছরেই ফিরে যান না, 600 টাকা কেজি কাঁচামরিচ ছিল, আপনার বাজারে হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়ান, আপনি কিন্তু জানেন যে আমরা 600 টাকা কেজি কাঁচামরিচ খেয়েছিলাম। তো দেখা গেছে অনেক মানুষ কাঁচামরিচ গতবার চোখে দেখেনি। তো এবার কিন্তু মাত্র 100 টাকা দিয়ে আপনি 1.5 কেজি থেকে 2 কেজি কাঁচামরিচ, পেঁয়াজ 25 টাকা কেজি, যে পেঁয়াজ 150-200 টাকা কেজি ছিল, সবকিছু মিলে বাজার নাগালে আছে। তারপরও পুরোপুরি কাঁচা বাজারের বাইরে চালের বাজারটা কিছুটা অস্থিতিশীল মনে হচ্ছে আমার কাছে, তেল আর মশলার বাজারটা। তো বাজার মনিটরিংটা যদি আর একটু ঠিক করে করা যায়, আর যেহেতু এখন তো কোনো দলীয় সরকারের আন্ডারে নাই, এই যে কেয়ারটেকার সরকার আর আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা কিভাবে বাজার মনিটরিং করছে সেটা আমি জানি না। তারপর যতটুকুই আছে আলহামদুলিল্লাহ, আমি মনে করি সাধারণ মানুষ দুমুঠো দুই বেলা খেয়ে বাঁচতে পারতেছে। নেতা তারেক রহমান তো ফার্স্ট টাইম আগে থেকেও বলে আসছে, ফ্যাসিস্টের আমল থেকে উনি বলে আসছে যে আমাকে ভোট দিতে হবে না, একটি নিরপেক্ষ নির্বাচন দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের একজন সদস্য, আমার নেতা কুমিল্লা দক্ষিণ জেলা BNP সাবেক আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসমিন এবং বর্তমান কেন্দ্রীয় BNP র একজন সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এবং কুমিল্লা দক্ষিণ জেলা যুব দলের সভাপতি হাজী আনারুল হক ভাই এবং আমার নেতা ফরিদুদ্দিন শিবলু ভাইয়ের পক্ষ থেকে কুমিল্লাবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।